বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দনা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজ সরস্বতী পুজো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি একবারে। তো স্নান করে এইখানটাই পুজো হবে, তো আমি ভাবলাম একটু আলপনা দিয়ে দিই। যদিও আমি আলপনা ভালোভাবে দিতে পারি না, তাও যা পারি একটু আলপনা দিয়ে নিচ্ছি। এখানটাতে ঘট বসানো হবে ওই জন্য। তো এই পাশটাতে দেখো একটা মাটি রেখেছি, মানে কাঁচা মাটির দলা, ওইটার উপরেই ঘরটা বসানো হবে। প্রথমে আলপনাটা দিয়ে নেব, তারপর ওই ঘরটা বসাবো। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি মাটির দলার উপর ওই যে ঘরটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে গঙ্গার জল, তারপর এমনি জল দেওয়া হয়েছে, গঙ্গা জল দেওয়া হয়েছে, আম্রপল্লব, তারপর পান সুপারি আর একটা ডাব দিয়ে বসিয়ে দেবো ঘরটাকে। ঘরটা ঠিকভাবে বসছিল না, ওই জন্য আমি চেপে চেপে বসাচ্ছি। তারপরে ডাবটা বসাবো, ডাবের উপর একটু সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, ওটা আঁকতে হয়, তো ওটাই আমি এঁকে নিচ্ছি। তারপর ঘটের উপর বসিয়ে দেবো। তোমার ঘট বসানো হয়ে গেছে। দেখো এখানে আমার একটা ছোট্ট বোন, ওকে ফুলের মালা গাঁথতে দেওয়া হয়েছে, ও সুন্দরভাবে মালাগুলো গাঁথছে। এই মেঝেটাতে না আগে সাবান জল দিয়ে মুছে নেওয়া হয়েছে, তারপরেই ওর উপরে ফুলগুলো রাখা হয়েছে, ওই জন্য ওইখানে বসেই মালাটা গাঁথছে। তো খুব সুন্দরভাবেই মালাটা গাঁথছে, যদিও ছোট। তো দেখো বাইরে একটা মজার ঘটনা ঘটছে। আমার ভাই উঠেছে নারকেল গাছে ডাব পাড়তে, পুজোর জন্য ডাব পাড়ছে। গাছটা যদিও ছোট, তো কোনো মই পাইনি, ওই জন্য ওইভাবে উঠে গেছে। এদিকে মা ফল বানাতে বসে গেছে পুজোর জন্য। ব্রাহ্মণ জানি না কখন আসবে। এখানে ভোগের জন্য ফল বানানো হচ্ছে। আর ওদিকে আমার একটা মামিমা রান্না করছে, রান্না বলতে ভোগ রান্না করছে, ভোগের খিচুড়ি বানিয়েছে। আর ওদিকে বেগুন ভাজা, খিচুড়ি, বেগুন ভাজা, লুচি, সুজি এসবই এখানে বানাচ্ছে। খিচুড়িটা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজাটাও হয়ে গেছে। এখানে লুচি বানিয়েছে দেখছি, আর সুজি বানাবে। এদিকে যা যা কাজ বাকি আছে এরা সবাই করতে থাক, আমি যাব দিদির বাড়িতে, একটু রেডি হতে হবে। চলো দিদির বাড়িতে চলে এসেছি। এখানে এসে দেখি ওর মা খাচ্ছে, আর পুচকুটা দেখো কি করছে, একা একা খেলছে। আমাকে দেখে কত খুশি হয়ে গেছে।
ওর মা ওদিকে খেতে গেছে বলে ও ওইভাবে খেলছে। তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি একদম, যাবো আবার মামা বাড়িতে।
মামার বাড়ি থেকে স্নান টান করে এলাম দিদিদের বাড়িতে শাড়ি পরতে, শাড়ি টাড়ি পরা হয়ে গেছে। এখন আবার যাবো মামাদের বাড়িতে, গিয়ে অঞ্জলি দিতে হবে। তা চলো মামার বাড়ি যাই, দেখি পুজো শুরু হয়েছে কিনা, তারপরে আবার কথা বলছি।
তো আমি একা একাই হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে। সাইডে এত মাইক বাজছে না কি বলবো, ওই জন্য আমি ভয়েস দিতে পারিনি, পরে দিচ্ছি। তো এই সাইডটা দেখো একটা ভেড়ি আছে, এই ভেড়িটাতে না অনেক বড় বড় মাছ আছে। তো এখানে দেখছি পুজোর সব রেডি হয়ে গেছে, মানে এখানে সবকিছু সাজিয়ে দিয়েছে মামিমা। এখানে পুজোর জন্য সবকিছু রেডি হয়ে গেছে, এখনো ব্রাহ্মণ আসেনি।
আমাদের বাড়িতে পৌঁছেও গেছি, কিন্তু এখনো এসে দেখি ব্রাহ্মণ আসেনি। ওদিকে সবাই ভোগ রান্না করছে।
তো আগে ঘরে করে নেওয়া হয়েছিল শুধু ঠাকুরের ওখানে ভোগ দেওয়ার জন্য, আর এখানে যারা যারা আসবে আর কি অঞ্জলি দিতে যারা নিমন্ত্রিত আছে তারা আসবে, তাদের জন্য লুচি, কাবলি ছোলা দিয়ে আলুর তরকারি এইসবই হচ্ছে। তো চলো আমি বাইরের দিকে যাই। তো বাইরের দিকে চলে এসেছি পুজোর এখানে অঞ্জলি দেওয়ার জন্য বসবো একটু পরেই। তো আমার বোনেরা কত সুন্দর করে সেজেছে, এই দেখো এই একটা পুচকু বুনু কত সুন্দর সেজেছে, আর শাড়ি পরেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এখানে দেখো কত সুন্দর সব সরস্বতীরা সেজে বসে আছে, দেখতে কি সুন্দর লাগছে। আর এদিকে আমার মামার ফটো সেশন চলছে, মামা পরেছে ধুতি। তো এতক্ষণ পর ব্রাহ্মণ চলে এসছেন, তো উনি পুজোয় বসেও গেছেন, পুজোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছে। এদিকে দুটো বোন মিলে ফুলগুলো ছাড়াচ্ছে আর কি, ফুলগুলো একটু কুচিয়ে নিচ্ছে, যেহেতু অল্প ফুল আছে হয়তো, ওই জন্য সবার যদি না হয় ওই জন্য কুচিয়ে নিচ্ছে ফুলগুলো। এদিকে আমিও বসে পড়ছি। এই পিছন দিকটা না চট দেওয়া হয়েছিল, কিন্তু আমি একটু সামনে বসবো বলে একটু পেপার মোটা করে বিছিয়ে নিলাম, ওইখানটাতেই বসলাম আমি পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। তো অনেকেই এসছে পুজোর অঞ্জলি দিতে, এখানে সবাই বসে গেছে। বাচ্চাগুলোকে দেখতে না খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, সুন্দর সুন্দর শাড়ি পরেছে। আমরাও ছোটোবেলায় পরতাম, তখনের কথা মনে পড়ে যায়। অবশ্য ওদেরই আনন্দ বেশি হয়। পুজোটা শুরু হয়ে গেছে।
ওর বাবা গেছে সে কোথায় স্নান করতে, বললো এসে দিয়ে আস।
ও পদং নমো লক্ষ্মী দেবনায় নমঃ, আস্মিনং নমো লক্ষ্মী দেবনায় পুনঃ নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এতে গন্ধ নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন ওম নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন নামিত ফলবন্য নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন পানত গং নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন নামিত লুচি মিষ্টান্ন নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন নামিত অন্নভোগং পঞ্চব্যঞ্জনং নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন জলপানি ভোগং নমো লক্ষ্মী দেবনায় নমঃ। ওম এস সচন্দন শুকনো খেয়ে নিতে বলবি, হ্যাঁ সবাই নিয়ে খেয়ে নেবে। হ্যাঁ
খাবে না, সবাই হাত হাত ধুয়ে রাখবে।
হাতে রেখে দাও, হাত ধুয়ে এখানে যেগুলো দেবো সেগুলো যেই দেবো সে ফেলে সঙ্গে সঙ্গে এরকম করে দেবো, আবার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, তাহলে ওরা যেন কেউ না। এই যে এইভাবে ধরবা, তিন আঙুল দিয়ে ধরেছ, যার যার সামনে ওই আসনে বসে আছে ওটাই আসন, তোমার সামনে ওটা মাটি স্পর্শ করে ধরো, ওটাই মাটি, ঠিক আছে? স্পর্শ করে এরকম স্পর্শ করে ধরে বাঁ হাতটা এরকম দেবা, ঠিক আছে? হ্যাঁ, নিচে স্পর্শ করো শোনা, হ্যাঁ বাঁ হাতটা এরকম দাও, হ্যাঁ বলো আসন মন্ত্রেশ্বর মেরুপেষ্টে ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ পৃথিত্বা ধৃতালোকা দেবিতাং বিষ্ণুধিতা চঞ্চধারায়া মাংমিত্তাং পবিত্রাং প্রুচাসনাম ওম হ্রিং কমলাসনায় নমঃ। যার যার ডান সাইডে রেখে দাও, ওই সাইডে রাখলে তোমার এই সাইডে রাখো, হ্যাঁ এখানে পা লাগবে না, এবার উঠলে পা এই, ঠিক আছে, পা লাগবে না।
এই হচ্ছে, বলো জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিতা মুক্তাহারে। আমরা কিন্তু আসতে বলবো তো। বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ যাবৎ জীবন তাপত থাক। প্রণাম করো, এই তার মানে কি সরস্বতী কোনোদিন কণ্ঠে লাগে? কণ্ঠে লাগে?
এদিকে গুলো নিয়ে না, এদিকে পিছনে গুলো নিয়ে না।
জোর কোনোদিন কিন্তু ও আসতে বলে। 5 টাকা দিবি?
তো অবশেষে অঞ্জলি পর্ব শেষ হলো, সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়ার পালা। তো এখানটায় আমি একটু রাস্তার দিকে এসেছি, দেখো সবাই বসে আছে, একটু পরেই মামিমা প্রসাদ দিতে শুরু করবেন। এদের দেখতেই ভালো লাগছে। তো আমি একটু রাস্তার দিকে এসে নিজে একটু সেলফি তুলছিলাম আর কি, ওই জন্য একটু রাস্তার দিকে এসেছিলাম। তো চলো এবার ভিতরের দিকে যাই, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছেন। আর এদিকে একজনকে দেখাই চলো, আমার মামা দেখো কত বড় হা করে প্রসাদ খাচ্ছে। সবাই খাচ্ছে, আমি কেন বাদ যাই, ওই জন্য আমিও নিয়ে বসে পড়লাম। এখানে আগে ফল প্রসাদ খেয়েছিলাম, তারপর লুচি ঘুগনি এইসবই খাচ্ছিলাম। তারপরে যাব একটু বেড়াতে। তো এখানে চলে এসেছি একটা দাদার বাড়িতে, এখানে পুজো হয়েছে, তো ওখানটাতেই এসেছি। তো এখানটায় বাচ্চাদের নিয়ে খেলা চলছে।
এই তো ফার্স্ট ও সেকেন্ড, ও হয়তো চাকগুলি পড়ে গেছে। ও তো ধরে নিয়ে আসছে।
তারপর দাদারা এখানটায় নিয়ে আসলো একটা বাউরের কাছে, ওরা মাছ ধরতে আসবে, ওই জন্য দেখতে এসেছিলো যে কবে আসবে না আসবে, মাছ আছে কিনা সেগুলোই দেখতে এসেছিলো, ওই জন্য আমাকেও নিয়ে আসলো। এখান থেকেই চলে যাব বাড়িতে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে চলে এসেছি ফাংশান দেখতে, সরস্বতী বন্দনা উপলক্ষে ফাংশানটা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার video তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।